অনেক পরিশ্রমী একটা মেয়ে সো পরিশ্রম যারা করে তাদেরকে আসলে কোনো কিছুতে আটকে রাখা যায় না সো জান্নাত মেক ওভার অ্যান্ড স্যালুন ডেফিনেটলি এগিয়ে যাবে পরিশ্রমী এবং এখন তো সবাই বিজনেস দিচ্ছে আপনারা দেখেছেন চলচ্চিত্র নায়িকারা যারা অলরেডি সুপার প্রতিষ্ঠিত তারাও কিন্তু বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে প্রত্যেকেরই কিছু না কিছু আছে পার্লার হোক বা সেটা ক্লথিং হোক বা রেস্টুরেন্ট হোক তো সেই জায়গা থেকে জানাত যেই আজকে যেই বিউটি পার্লারটা ওপেন করছে এটা তো ওর প্রফেশনের সাথেও একদম খুব পারফেক্টলি যায় যেহেতু সে নিজেও মিডিয়াতে আছে সো আমার মনে হয় স্টাইলগুলো বা ফ্যাশনগুলোর সাথে বেশিরভাগ সচেতন এবং আমার জায়গা থেকে আমি বলবো যে খিলগাঁও বা আশেপাশে এলাকা এটা অনেক বড় একটি এরিয়া সো অনেক জায়গা থেকে আসা যায় যেহেতু হাতের ঝিল কানেক্টেড একটা ব্রিজ সো অনেক জায়গা থেকে এখানে আসতে পারবেন আপনারা সো জানাত মেক ওভার অ্যান্ড স্যালুনে আমি ওদের কাজগুলো দেখেছি ওদের পেজে ওদের বিউটি পার্লারে এই টু জেড কাজ থেকে শুরু করে ওদের গুলো আমি দেখেছি আমার কাছে ভালো লেগেছে সো দ্যাটসই আমি আজকে এসেছি আর আপনারা সবাই উৎসাহ দিবেন তরুণ উদ্যোক্তাদের আমি সবসময় পাশে থাকতে চাই আমার মনে হয় যে ওরাই নেক্সট প্রজন্ম যারা হচ্ছে দেশের উন্নয়নে কাজ করবে কর্মসংস্থান তৈরি করবে কারণ একটা বিউটি পার্লার মানে কিন্তু হাজার হাজার মেয়ের কর্মসংস্থান তৈরি করা বা আমাদেরকে প্রতিদিন সুন্দর করে রেডি করে তোলা আমরা তো প্রতিদিন রেডি হই বাট যারা আসলে স্পেশাল একটা দিনের জন্য রেডি হয় ব্রাইডাল মেকআপ করে বা পার্টি মেকআপ করে তাদের জন্য কিন্তু দিনটা খুবই স্পেশাল সো আমার মনে হয় যে জান্নাত সেই কাজটা মাথায় রেখেই করবে থ্যাঙ্ক ইউ এবং বেস্ট উইশেস তো জানাত এখন সব সেক্টরেই কিন্তু অনেক প্রতিযোগিতা থাকে হ্যাঁ আমার সেক্টরেও তো অনেক ব্র্যান্ড প্রোমোটার আছে সো আমি কেন এখানে এসেছি আমার একটা আলাদা অরা আছে সো জান্নাত যেহেতু নতুন এখানে বিজনেস করছে সো এখাল খিলগাওয়ায় তো অনেক পার্লার আছে সো ওই প্রতিযোগিতাতে মাথায় রেখেই ওকে সার্ভিসগুলো দিতে হবে বা মেকওভারগুলো করতে হবে যাতে যুগের সাথে তাল মিলিয়ে ও ভালো কাজ দিয়ে দিচ্ছে সেটা প্রচার প্রসার করতে পারে আর আমরা তো আমাদের জায়গা থেকে ফুল সাপোর্ট দিবই যেহেতু আমি বললাম যে আমাদের ঘরেরই একটা মানুষ এবং রাজু আলিম ভাই যেটা বললেন যে ও অনেক পরিশ্রমী একটা মেয়ে সো পরিশ্রম যারা করে তাদেরকে আসলে কোনো কিছুতে আটকে রাখা যায় না সো জান্নাত মেক ওভার অ্যান্ড সালুন গিয়ে এগিয়ে যাবে আমার আজকে গ্র্যান্ড ওপেনিং হলো সো ইনশাল্লাহ খিলগাঁও যদি আসি তাহলে অবশ্যই সার্ভিস নিব আমি ওদের পেজটা দেখলাম ওদের পেজে আমি রিভিউ দেখলাম যে যারা অলরেডি সার্ভিস নিয়েছে তারা খুব হ্যাপি এবং খুব ভালো ভালো রিভিউ দিয়েছে ইনফ্যাক্ট জান্নাত আপু নিজেও কিন্তু এখান থেকে সার্ভিস নেয় এবং বিভিন্ন মেক ওভার ওনার ভিডিওগুলোও কিন্তু আছে পেজে সফটওয়্যার ওগুলো দেখলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি আসলে সৌন্দর্যটা তো একদম সব সবসময় দেখি বা বিউটি স্যালুনের কাজটা হচ্ছে মনে করি যে ইনার বিউটিটা এবং বাহ্যিক সৌন্দর্য তো অনেক ইম্পর্টেন্ট যেহেতু এখন আমরা টু থাউজেন্ড টোয়েন্টি বসবাস করছি সো ডেফিনেটলি আমাদের স্টাইল ফ্যাশন মেক ওভার সব কিছু একদম যুগের সাথে তাল মিলিয়েই করতে হবে আর জান্নাত যেহেতু এই যুগের একটা মেয়ে সো ও আমার মনে হয় যে যুগের সাথে তাল আপনাদেরকে সার্ভিস দিতে পারবে ফ্রি তো আসলে হবে না কারণ কি নাথিং ইজ ফ্রি ভাই আপনি দেখবেন একটা পানির বোতলও কিন্তু আপনি ফ্রি খেতে পারবেন না যখন আপনি তৃষ্টার্থ থাকবেন বা আপনি পিপাসায় থাকবেন আপনাকে হয়তো বিশ বা ত্রিশ টাকা দিয়ে কিনে খেতে হবে সো এখানে যে সার্ভিস গুলো আসলে দেওয়া হয় ওগুলোর জন্য কিন্তু অনেক প্রোডাক্ট কিনতে হয় এবং আমি যেহেতু লাইভ করি বিভিন্ন প্রোডাক্ট এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট হ্যাঁ যেগুলো দিয়ে আসলে সার্ভিস দেওয়া হয় সো আমার মনে হয় পার্লার বিজনেসটা কিন্তু খুব কম প্রফিট কারণ যে প্রোডাক্টগুলো কিনা হয় ওগুলোই কিন্তু অনেক এক্সপেন্সিভ তার উপর দিয়ে শ্রম আছে যারা হচ্ছে কাজটা করছে যে প্রাইজে দেওয়া দেওয়া হয় হয় সেটা খুব কম আমি মনে আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেক বড় বড় চিত্রনায়িকারাও বিউটি স্যালুন দিয়েছে সো এটা ডেফিনেটলি ব্যবসায়িক দিক থেকে খুব ভালো একটা জায়গা কাজের জন্য যদি ব্যবসা করতে চায় তাহলে সেটার জন্য বিউটি স্যালুন খুবই ফ্যান্টাস্টিক একটা জিনিস আর খিলগাঁও এলাকাতে অনেক রেস্টুরেন্ট আছে পার্লারও সেই তুলনায় হচ্ছে যেটা একটা কমার্শিয়াল স্পেস সো আমার মনে হয় डेफिनेटলি ভালো হবে কারণ বরিশাপু আর আগে আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে আগামী কাল যেহেতু আমাদের 9 নভেম্বর ওপেনিং সেই ক্ষেত্রে 10 11 12 তারিখ পর্যন্ত তিন দিন আমাদের এখানে কাULTS জন্য হেড টু লেগ পর্যন্ত A to সার্ভিস ফ্রি only তিন দিন তাই মানে ফ্রি একদম সারটোটাল করবে তাহলে তো জায়গা দিতে পারবেন না সবনোতেই থাকবে যদি আপু শিডিউল থাকে তাহলে অবশ্যই থাকবে আমার পছন্দের তালিকায় শীর্ষে ছিল বাড়িস এবং নায়িকাদের ভিতর ছিল হলো পলি আপু এবং কোরিওগ্রাফারদের ভিতর ছিল সোহাগ ভাইয়া এবং রাজুয়ালিম ভাইয়া তো আমার খুব সম্মানের একজন মানুষ তো আমার কাছের মানুষ যারা ডেফিনেটলি আমার সুসময় এবং ভালো টাইমে যে কোনো কিছু মানে শুরুর দিকে আমি তাদেরকেই পাশে রাখতে চাই আমি আপাতত নেক্সট ছয় মাসে ছয়টা স্যালুন দেওয়ার উদ্যোগ নিয়েছি এটা আগে শেষ করি পাশাপাশি আমার নাটক সিনেমা এগুলো তো রয়েছে এখন শুধু আগামী ছয় মাসে আমার ছয়টা স্যালুন ওপেনিং এর টার্গেট আমার অলরেডি দুটো সিনেমা রিলিজ হয়ে গেছে এবং ব্যাচেলার ইন ট্রিপ এখন চলতিছে সিনেপ্লেক্সে এবং মতো ভালোবাসা আবুল হোসেন মজুমদারের যেটা আমাদের এফডিসিতে এখন আপনার ছাড়পত্রের জন্য অপেক্ষায় রয়েছে তো আমি জানি না এটা দর্শকের উপর ডিপেন্ডেড যদি দর্শক আমাকে গ্রহণ করে তাহলে অবশ্যই আর যদি দর্শক আমাকে রিসেক্ট করে আমি তো কখনোই যেতে পারবো